আমি তো বলি এই উম্মত তো এক রাত্র কতদিন? 83 বৎসর, ঠিক না? 80 বৎসর বাঁচার পরেও যদি মরে গেল 80 বৎসর মাথায় কমপ্লিট করা, আর আল্লাহ যদি জিজ্ঞেস করলো কতদিন ছিলে, কয় 80 বৎসর, কয় দে হিসাব, কয় এত রাগ হন কে লেগা, দাঁড়ান এক রাত্রের দিয়া নেই। আল্লাহ যদি বলে এক রাত্র, কয় এক রাত্রই তো 83 বৎসর 4 মাস ছিলাম 80 বৎসর, 80-র থেকে 80 বাদ দিয়া দেন, তারপরও 3 বৎসর 4 মাসের পাওনা আপনার কাছে আমি। আর যদি মানতে কি তরতিবে দেখাইতে যাই, ওই 3 বৎসরের ভিতরে আবার 3টা লাইলাতুল কদর আছে, ওইটার পাওনাও আমি। আপনি পাইবেন কোত্থেকে আমার কাছে? এত বড় বড় চোখ করেন কেন? হাসার জন্য না, বাবার জন্য, যে রসুলের কারণে পাইলাম। আজকে ওনার ইজ্জত রাখলাম কতটুকু? শেষ জায়গায় চলে আসছি, সব বাদেই দিলাম। এই উম্মত যদি একটা কাজেই করতো, দুটা কাজেই করতো, যে কিছু করতে পারি না, ডেলি যদি আল্লাহর কাছে তওবা করত। আদম আলাইহিস সালাম তো বলতেছে উম্মতে মুহাম্মাদির সাথে এরকমই পীড়িত আপনার। বলছে কেন? আমি একটা ভুল করতে দেরি, জান্নাত থেকে বাহির করতে দেরি করেন নাই। উম্মতে মুহাম্মদি তো সারাদিন গুনাহ করবে, রাত্রে তো ডাইকা ডাইকা গুনাহ মাফ করবেন, আবার জান্নাতও হাতে উঠায়া দিবেন। এখন কি আল্লাহ ডাকতেছে না হালমিন মুস্তাগফির ফাগফির আল্লাহ? এখন কি ডাকতেছে না? না ডাকতেছে না? কেমন মোহাব্বত, কেমন ভালোবাসা, কেমন পীড়িত। শেষ জায়গায় চলে আসছি, কেন মনে করবে এই উম্মত আল্লাহর ধার ধারছে কতটুকু? বলেন, হুজুরদের কথা বাদ দেন, আল্লাহর ধার ধারছি কতটুকু আমরা? 24 ঘন্টা বুক করি আল্লাহরটা। আমি তো বলি যুবক, তোমার বাহাদুরির উৎস কি? কি উৎস বলেন? যৌবনই তো যুবকের বাহাদুরির উৎস। নাইলে ওর দিকে কে তাকাইতো, কে ওর হাতে ফুল দিত, কে ওর কাছে বলতো একটু লেখা দাও না I dot dot U. যদি যৌবনই না থাকতো। পুরুষের বাহাদুরির উৎস কি পুরুষত্ব? নাইলে ওর পাশে কে ঘুমাইতো? প্রথম রাত্রি ভেঙে যেত গা। মনে হয় বোঝেন না, ফিডার খান তো থেকে বুঝবেন, ঠিক না? প্রথম রাত্রি তো ভেঙে চলে যেত। নারীর বাহাদুরির উৎস কি? নারীত্ব। নাইলে ওরে পাশে নিয়ে ঘুমায় কে, ঠিক না? নাইলে রিক্সাওয়ালা হাজারো গালি খায়া বাড়িতে ফেরার পরে পরের দিন রিক্সা নিয়ে বাহির হয় কি করে? যখন স্ত্রী আর বাচ্চার চেহারার দিকে দেখে তো গতকালকের থাপ্পড় পর্যন্ত ভুলা যায়, গালি তো গালি। নাইলে কোনো ভ্যানওয়ালা অটোওয়ালা চালাইতে পারতো না দ্বিতীয় দিন। ডেলি যতগুলা গালি খায়, মাঝে মাঝে যুবকদের হাতের থাপ্পড়ও খায়, ঠিক না? সত্য তো? হ্যাঁ, প্রত্যেক ব্যক্তির বাহাদুরের উৎস কি বলেন?
শিক্ষিত লোকের বাহাদুরের উৎস কি শিক্ষা? শিক্ষার উৎস হলো মেধা। ওকে মেধা কে দিছে? ও বিসিএস ক্যাডার হলো কি করে যদি আল্লাহ মেধা না দিত? 24 ঘন্টা ভোগ করে আল্লাহ। কতটুকু আল্লাহকে মানি, কতটুকু আল্লাহকে মানি, যার কারণে সবকিছু পাইলাম, এত বড় মর্যাদা পাইলাম। আমি দুই একটা দেখাইলাম, ইচ্ছা করলে সুযোগ হইলে সেঞ্চুরি দেখানো যায়। এই উম্মত যে বড় বড় মর্যাদা পাইছেন মুহাম্মদুর রাসূলুল্লাহর কারণে। আমি তো বলি এই উম্মত তো এক রাত্র কতদিন? 83 বৎসর, ঠিক না? 80 বৎসর বাঁচার পরেও যদি মরে গেল 80 বৎসর মাথায় কমপ্লিট করা, আর আল্লাহ যদি জিজ্ঞেস করলো কতদিন ছিলে, কয় 80 বৎসর, কয় দে হিসাব, কয় এত রাগ হন কে লেগা, দাঁড়ান এক রাত্রের দিয়া নেই। আল্লাহ যদি বলে এক রাত্র, কয় এক রাত্রই তো 83 বৎসর, 4 মাস ছিলাম 80 বৎসর, 80-র থেকে 80 বাদ দিয়া দেন, তারপরও 3 বৎসর 4 মাসের পাওনা আপনার কাছে আমি। আর যদি মানতে কি তরতিবে দেখাইতে যাই, ওই 3 বৎসরের ভিতরে আবার 3টা লাইলাতুল কদর আছে, ওইটার পাওনাও আমি। আপনি পাইবেন কোত্থেকে আমার কাছে? এত বড় বড় চোখ করেন কেন? হাসার জন্য না, বাবার জন্য, যে রসুলের কারণে পাইলাম। আজকে ওনার ইজ্জত রাখলাম কতটুকু? শেষ জায়গায় চলে আসছি, সব বাদেই দিলাম। এই উম্মত যদি একটা কাজেই করতো, দুটা কাজেই করতো, যে কিছু করতে পারি না, ডেলি যদি আল্লাহর কাছে তওবা করত। আদম আলাইহিস সালাম তো বলতেছে উম্মতে মুহাম্মদীর সাথে এরকমই পীড়িত আপনার। বলছে কেন? আমি একটা ভুল করতে দেরি, জান্নাত থেকে বাহির করতে দেরি করেন নাই। উম্মতে মুহাম্মদী তো সারাদিন গুনাহ করবে, রাত্রে তো ডাইকা ডাইকা গুনাহ মাফ করবেন, আবার জান্নাতও হাতে উঠায়া দিবেন। এখন কি আল্লাহ ডাকতেছে না হালমিন মুস্তাগফির ফাগফির আল্লাহ? এখন কি ডাকতেছে না? না ডাকতেছে না? কেমন মোহাব্বত, কেমন ভালোবাসা, কেমন পীড়িত, যার কারণে পাইলাম। একটা কাজ যদি করতো, কিছু করতে পারে না, সারাদিন যদি তওবা করতো, নাইলে ঘুমানোর সময় তওবা, নাইলে উঠা তওবা, কিছু করতে পারে না, যদি একটা কাজ করত। 5বার ডেলি আল্লাহ ডাকে। কে ডাকে? কে ডাকে? কে ডাকে? আরে কোন আল্লাহ ডাকে? শুধু আল্লাহ তো ডাকে না, সাথে সাথে তো রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকে, তারপরও 90 ভাগ মসজিদে আসে না।